তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও ভীষণ ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন আমি আজকে নিয়ে এসেছি সরষে ইলিশের পাতলা ঝোল। তো চলুন, সবার প্রথমে আমি ইলিশ মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। আমি এখানে মাথাটা বাদ দিয়েই পুরো মাছটাকেই আমি রান্না করছি। তো সবার প্রথমে এখানে আমি দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, আর এখানে একটু লবণ দেবো, কিন্তু লবণটা ইলিশ মাছের সবসময় লবণটা কিন্তু কম দেবেন। তারপরে দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো আর একটু জিরে গোলমরিচ গুঁড়ো দিয়ে এবারে মশলাটা মাখিয়ে নেব। ইলিশ মাছে সবসময় লবণ কম দিতে হয়, কারণ এটা তো এমনি একটু লবণ মতো মাছ, তো এই জন্যে। নাহলে একটু বেশি হয়ে গেলে আবার ঝোলেও যদি বেশি হয়ে যায় তা তো আপনার লবণটা বেশি হয়ে গেলে মাছটার টেস্টটাই নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, দেখেন এখানে আমি মশলাটা মাখানো হয়ে গেছে। এবারে এটা ভেজে নেওয়ার পালা। তো এখন দিয়ে দিলাম ভাজতে। কাঁচা মাছের ঝোল করলে কিন্তু বেশি টেস্ট হয়, কিন্তু আমি এর আগেও আমার চ্যানেলে কিন্তু কাঁচা মাছের সর্ষে ইলিশ করেছি। তো এটা আমি একটু হালকা করে ভেজে নিচ্ছি। তো খুব মানে বেশি করে ভাজবো না, একদমই হালকা এক পিঠ যেই একটুখানি হয়েছে আমি উল্টে দিয়েছি। এবার এটা নামিয়ে নিলাম। এখন এবারে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করেছিলাম। এরপরে এবারে একে একে মশলা দিয়ে দিচ্ছি, যেমন হচ্ছে হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, জিরে গোলমরিচ গুঁড়ো আর একটা একদমই এক চিমটে মতো আমি লঙ্কার গুঁড়ো দিয়েছি। যেহেতু আমার এখানে কিন্তু পোস্তর সাথে কাঁচা লঙ্কা বাটা আছে। তো এখন এবারে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর পোস্তটা বাটাটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে এর মধ্যে এবারে আমি দিয়ে দেব, আমি কিন্তু সর্ষেটা বেটে নিয়েছি, এখন সর্ষেটা কিন্তু একটু সেকেই দেব। কেউ চাইলে এমনি বেটে দিয়ে দিতে পারেন, তো এটা দিলে কি একটু হজমের অসুবিধা হয়, তো সেকে দেওয়াটাই বেশি ভালো। তো আমি যখনই কিন্তু সর্ষে ইলিশ করি, আমি সর্ষেটা বেটে কিন্তু আমি এরকম সেকেই দিয়ে দিই। তো এখানে কালো সর্ষেই আমি বেটেছিলাম, তো ওটাই দিয়েছি। এখন একটুখানি ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, নিয়ে এবারে দিয়ে দিলাম আন্দাজ মতো ঝোল। ঝোলটা দিয়ে কিন্তু একটু নাড়াচাড়া করে নিলাম। এবারে দিয়ে দেবো, ঢাকনা বন্ধ করে দেবো, ফুটতে দেবো, ঠিক আছে। এর মাঝখানে আমি একটু লবণটা দেখে নিয়েছিলাম, একদম অল্প লবণ দিয়েছি তো। এবারে আমি ঢাকনাটা বন্ধ করে নিচ্ছি। ঢাকনাটা বন্ধ করে কিছুক্ষণ বাদে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পরে দেখেন একদম টকবক করে ফুটছে। এখন এবারে আমার ভেজে রাখা ইলিশ মাছগুলো দিয়ে দেব। বাজারে এখন বর্ষার সময় ইলিশ খুবই উঠেছে, কিন্তু দাম তেমন একটা কম হয়নি, সেই সাতশো থেকে ষোলোশো আছে। তা আমি এই মাছটা হাজার টাকা কেজি দেখে, না এদিকে না এদিকে, এই হাজার টাকা কেজি একটা মাছ প্রায় পাঁচশো আশি টাকা মতো হয়েছিল, ওটাই কেনা হয়েছে। তো এই খাওয়া হলো। তো যাই হোক, ভীষণই কিন্তু ইলিশ মাছের এই ঝোলটা দেখতে পেলেন তো, ইলিশ মাছগুলো দিয়ে আবার ঢাকনা বন্ধ করে দিয়েছিলাম। আর এই যেদিন এই ইলিশ মাছটা রান্না করেছিলাম তো খেতে খুবই খুবই ভালো হয়েছিল, খুবই মানে একটা ইলিশ মাছের যে টেস্ট সেটা কিন্তু এতে ছিল। আর এটা মানে কি বলবো, খুবই খুবই ভালো লেগেছিলো। এর আগেও একদিন ইলিশ মাছ কেনা হয়েছিল, ছোট ছিল তো অত ভালো স্বাদ হয়নি, কিন্তু এটা খুব ভালো স্বাদ হয়েছিল। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু নাড়াচাড়া করে নিয়ে আবারও ফের ঢাকনা বন্ধ করে দিলাম, আর কিছুক্ষণ রেখে দিলাম। আমার কিন্তু ইলিশের দেখছেন ঝোল কিন্তু হয়ে গেছে। তো আবার একটু নাড়াচাড়া, হালকা হাতে নাড়াচাড়া করতে হবে, বেশি কিন্তু নাড়াচাড়া করা যাবে না। তো এই মুহূর্তে একটু লবণটা দেখে নিতে হবে, লবণটা ঠিকঠাক আছে কি না। হ্যাঁ, কার কার এই ইলিশ মাছ পছন্দ কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? তো দেখেন, আহা হা, তো ইলিশ মাছটা হয়ে গেছে। এখন এবারে দেখেন কারণ টকবক করে ফুটছে, দেখে কেমন মনে হচ্ছে। আমি এরকমই কিন্তু গ্রেভিটা রাখবো, এর থেকে আর মানে ঘন করব না। বলেছিলাম না পাতলা সর্ষের পাতলা ঝোল, তো পাতলা ঝোলই রাখবো আমি। এরপরে এবারে ঢাকনা যখন বন্ধ করে দেবো না, আস্তে আস্তে গ্যাস বন্ধ করে দিলে আর ঢাকনা বন্ধ করে দিলে কিছুক্ষণ বাদে কিন্তু সুন্দর একটা কালার আসবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু গ্যাস বন্ধ করে দেওয়ার প্রায় দশ পনেরো মিনিট বাদে তখন দেখেন কত সুন্দর হয়েছে। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে।